কাটোয়ার আমুল গ্রামে স্বামী হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর মোড়, হদিশ মিলল গৃহবধূর প্রেমিকের। প্রেমিকার সঙ্গে মিলে তার স্বামীকে খুন করার চক্রান্ত করার অভিযোগে প্রেমিককে গ্রেফতার করল কাটোয়া পুলিশ। কাটোয়ার আমুল গ্রামে ঘটে যাওয়া গৃহ হত্যাকাণ্ডে প্রতিদিন সামনে আসছে নতুন তথ্য। মিতা দাস নামে এক গৃহবধূ তার প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে পরিকল্পিতভাবে খুন করার অভিযোগে গ্রেফতার হয়েছে। এই ঘটনায় বুধবার তার প্রেমিক অভিজিৎ বাগদিকেও গ্রেফতার করেছে কাটোয়া থানার পুলিশ। বুধবার তাকে কাটোয়া আদালতে তোলা হলে পুলিশ সাত দিনের হেফাজতের আবেদন জানায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মিতা দাসের বিবাহিত হওয়ার পরেও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। প্রায়ই স্বামীকে ছেড়ে পালিয়ে যেতেন অন্য পুরুষদের সঙ্গে, যদিও পরিবার তাকে বারংবার ফিরিয়ে আনত। বছর দেড়েক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের মাধ্যমে মিতার সঙ্গে পরিচয় হয় অভিজিৎ বাগদির। অল্প সময়ে সম্পর্ক গাঢ় হয় এবং দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এই প্রেমের সম্পর্কের কথা জানাজানি হতেই দাম্পত্য জীবনে শুরু হয় চরম অশান্তি। মিতা এবং অভিজিৎ সিদ্ধান্ত নেয়, মিতার স্বামী মহাদেব দাস তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ানোয় তাকে সরিয়ে দিতে হবে। জামাই ষষ্ঠীর দিন মিতা বাপের বাড়ির অজুহাতে বেরিয়ে এসে কাটোয়ার একটি হোটেলে অভিজিতের সঙ্গে দেখা করে। সেখানেই তারা খুনের ছক কষে। অভিজিৎ কার্বলিক অ্যাসিড কিনে দেয় মিতাকে। মহাদেব দাস ও তাদের দুই সন্তানকে নিয়ে আলাদা থাকতেন মিতা। খুনের দিন রাতে প্রথমে মদ জোগাড় করে সে, তারপর তাতে মিশিয়ে দেয় অ্যাসিড। সন্তানদের ঘুম পাড়িয়ে স্বামীকে সেই মদ খাওয়ায় সে। কিছুক্ষণের মধ্যেই মহাদেব অসুস্থ হয়ে উঠোনে পড়ে গেলে বাঁশ দিয়ে মাথায় আঘাত করে তাকে অচৈতন্য করে মিতা। এরপর ঘরে তুলে মুখে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করে তাকে। হত্যার পর রক্ত মুছতে গোবর ব্যবহার করা হয়। এরপর প্রেমিককে ফোন করে জানায় কাজ শেষ। সকালে মিতা পরিবারের সকলকে জানায় যে মহাদেব স্ট্রোকে মারা গেছেন, কিন্তু মৃতদেহে আঘাতের চিহ্ন ও রক্ত দেখে সন্দেহ হওয়ায় পুলিশে খবর দেওয়া হয়। কাটোয়া থানার পুলিশ এসে প্রাথমিকভাবে মিতাকে আটক করে। জেরা চলাকালীন মিতা খুনের কথা স্বীকার করলে তাকে গ্রেফতার করা হয়। ঘটনার দুই দিনের মধ্যেই তার প্রেমিক অভিজিৎ বাগদিকেও গ্রেফতার করে পুলিশ। বর্তমানে পুলিশ পুরো ঘটনার পুনর্নির্মাণ করেছে এবং তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে। এই হৃদয় বিদারক ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্ত চলছে এবং প্রয়োজনে আরও গ্রেফতার হতে পারে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।